আমির বিহীন শূরা এ যেন ঘোড়ার ডিম। কেন আমির বিহীন শূরা ঘোড়ার ডিম হিসেবে উল্লেখ করলাম, চলুন একটি বিশ্লেষণ করি। সিদ্ধান্ত কে নেবে? ধরুন একটি পরিষদে দশজন সদস্য আছেন। কোনো বিষয়ে ছয়জন একদিকে আর চারজন অন্যদিকে মত দিলেন। চূড়ান্ত সিদ্ধান্ত কি হবে? সংখ্যাগরিষ্ঠের মত, নাকি ঐক্যমতের জন্য দিনের পর দিন অপেক্ষা করা হবে? জরুরি মুহূর্তে সিদ্ধান্ত কে নেবেন? দায়িত্ব কার? একটি ভুল সিদ্ধান্তের দায় কে নেবে? একটি পরিষদে একে অপরের উপর দায় চাপানো খুব সহজ, কিন্তু একজন আমির থাকলে চূড়ান্ত দায়ভার তাঁর। ইসলামে নেতৃত্ব মানেই হল দায়িত্ব। আদেশ কে দেবেন? সিদ্ধান্ত বাস্তবায়নের জন্য হুকুম বা আদেশ কে দেবেন? একটি নেতৃত্বহীন পরিষদ বিশৃঙ্খলা সৃষ্টি করে, শৃঙ্খলা নয়। একটি জাহাজ কি কখনো ক্যাপ্টেন ছাড়া চলতে পারে? এই কারণেই আমিরবিহীন শূরা ধারণাটি একটি অবাস্তব, অকার্যকর এবং ইসলামী নীতির পরিপন্থী ধারণা। এটি সেই ঘোড়ার ডিমের মতোই যার কোনো অস্তিত্ব নেই।